এ পাশা চল দিন আমার সাথে, আমার মেশিনটা স্টার্ট হচ্ছে না, সে ঘুর দিতে পারতি না মোটে। মালটা কোনো রেসপন্স দিচ্ছে না যে, মালটা কি তাহলে ফটো হয়ে গেল? দাঁড়া দেখতে হচ্ছে।
এ কেরা রে? ও তুই? আর একটু হলে আমার হাতটা ফেলে যেত।
না পাসা গেস, মালটা ঠিক আছে। এ পাশা তোর কি হই, ওইরকম ফাটা পোস্টারের মতো বসছিলি কেন?
সে আর বলিস নে ভাই, কাল রাত্রে একটা গার্লফ্রেন্ড পটিলাম, তা সে আজ সকালেই কেটে গে। আমি যে আমার এইটুকু মনে কত বড় কষ্ট পেয়েছি ভাই, তা তোরে কি করে বলি।
কেন মুখ দে বল।
এ ভাই আমি এখন কি করবো বল দিন?
আমি একটা সাধু বাবারে জানি, তার কাছে গেলে সব প্রবলেম সলভ।
তাহলে আমার যে কটা গার্লফ্রেন্ড কেটে গিয়ে সব করার জন্য যাবো বলো।
এ তা তোর কটা গার্লফ্রেন্ড কেটে গে?
দাঁড়া ভাই তুই বস, আমি এক্ষুনি আসছিস।
এ ভাই তোর লেট হবে না তো?
আরে ভাই দৌড়ি যাবো ছুটি আসবো, পড়ে গেলে উঠে আসবো, চাপ নেই লেনে কা।
হে এসব কি করবি?
দাঁড়া দাঁড়া হিসেবটা কর নেই আগে।
এ পচা তা কটা হয়ে?
এ ভাই ছলস নয় উনআশিটা, টাকা পয়সা একটু টান যাচ্ছে তো, না হলে সেঞ্চুরি করে দিতাম।
উড়িস শালা, তোর তো তাও সেঞ্চুরি কাছাকাছি গিয়ে, আমার তো এখনো খাতাই খুলিনি। নে এখন চ, বিকেলে সাধু বাবার কাছে যাওয়ান।
আরে বাস, সাধু বাবা তো মনে হয় সবই জানে, তাহলে মনে হয় আমার ছাগলটাও ফেরত পাওয়া যাবেন। এদের সাথে বলা যাবে না, কিপটে বলে এরা আমার নিয়ে যাবে না, এদের পিছন পিছন লুকিয়ে লুকিয়ে যাবো।
এ হাবলু গবলু, কেউ তো আসলো না, টাকা পয়সাও তো কিছু হয়নি, খিদেও লেগেস। যাদিন কার বাড়ি দুটো মুরগি পাস চুরি করে নিয়ে আয়।
ওস্তাদ, কাল একবার গোতন খেয়ে বাড়ি আইছি, আমরা আর যাবো না।
গবলু তুই তাহলে এক কাজ কর, চুরি করা ছাগলটা সরিয়ে নিয়ে আয়, আজকে রাত্রি মালটা ঝেড়ে দেবান।
এ হরি, তোরা কোথায় যাচ্ছিস রে?
শুনিস, খেবার মাঠে একখান সাধু বইয়ে, তাই যাচ্ছি।
এ ও বলো ভণ্ড বলো, ও তাই রাত্রি আমার সাথে বাংলা খায়।
এ ভাই কি বলতে ও?
হেস, ও মাতালের কথা বাদ দে দিন।
ওস্তাদ, মনে হয় খানিকটা লোক এসছে।
কই কই দেখি। হাবলু খাড়া অন the জাগা অ্যান্ড ফলো the ওস্তাদ। ওঠ বৎস, বল তোর কি হয়েছে?
বাবা আমার একটু হেল্প করো।
বাবা, আমার বন্ধুর বিষ মারা গেছে।
কেন, কি হয়ে বৎস?
বাবা, আমার বন্ধুর গার্লফ্রেন্ড কেটে গে।
ও আন্ডারস্ট্যান্ড। তা তোর বন্ধুর নাম কি?
পসা।
ইং বিং ত্রিং বিং ট্রিপল আর পুষ্পা, পচার গার্লফ্রেন্ড পাচার কাছে ফিরে যা। তুই এখন বাড়ি যা, তোর গার্লফ্রেন্ডকে সন্ধ্যের মধ্যে ঠিক হয়ে যাবে। দে পাঁচশো এক টাকা দে।
বাবা, আমার ছাগলটা চুরি হয়ে গিয়ে আমার মনে বিরাট দুঃখ লেগে, আমি এখন কি করব?
ওঠ বৎস ওঠ, উঠে বস।
বাবা, একবার যদি জানতে পারি আমি ছাগলটা কেরা চুরি করেস, তার একদম তুঙ্গে তুঙ্গে মেরে দেবো।
আচ্ছা বৎস, তোর ছাগলটা কি কালো রঙের ছিল?
পাওয়া গেছ বাবা, পাওয়া গেছ।
খ্যাই করে, এ তো সেই ছাগলটা যে ছাগলটা আমি চুরি করে নিয়ে এলাম। তো জানতে পারলে আজকে আমার পুরো গল্প শোধ করে দেবেন। হ্যাঁ পাওয়া গেছ, কিন্তু যে চুরি করে এলো সে তো কেটে খেয়ে ফেলে।
তাহলে আর কি করব বাবা, আমি চলে যাচ্ছি।
বৎস পাঁচশো এক টাকা দি যা।
বাবা, ছাগল তো পালাম না, তা তুমি পাঁচশো এক টাকা নেওয়া কেন? তুমি এক টাকা নাও।
বাবা, আমার হাতটা দেখে দাও দিন, দিনকাল বিশাল খারাপ যাচ্ছে।
তোর হাতের এই লাইনটা এই দিকে গিয়ে আর ওই লাইনটা ওই দিকে গিয়ে, তার মানে কালকে অবশ্যই
কি বাবা, কিছু টাকা পয়সা পাবো?
কালকে অবশ্যই তোর দিন ভালো যাবে। দে পাঁচশো এক টাকা চাঁদা দে, মানে দক্ষিণা দে।
এ কাকা, কালকে তো ছাগলটা দেখলাম বাবার ওখানে বাঁধা রইয়ে।
হেস, তুই সত্যি কথা বলতিস?
না, আমি মিথ্যে কথা বলতিস, আমার তো মুখ চুলকোয় সবসময় মিথ্যে কথা বলার জন্যে।
ভাই তুই রাগ করতি কেন?
তোরা রিফাইন তেল মারতে হবে না।
ফটকে, তাহলে তুইও তো আমার সঙ্গে, আজকে ওই খ্যাপার মাঠ আর ভণ্ড বাবারে একসাথে সমান করে দেবো। এ পচা, তোরাও লাটিনে কনে যাচ্ছি?
শালা ভণ্ড বাবা বলল কাল রাত্রির মধ্যে তোর গার্লফ্রেন্ডকে সলভ হয়ে যাবে। তা কাল রাত্রি গার্লফ্রেন্ডের কাছে ফোন করিস, গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে।
ওস্তাদ, আজকে তো অনেক লোক এসছে, রাত্রি মনে হয় খাসির পর মাংসটাও হবেন।
এ ফটকে, উই দেয় আমার ছাগল।
ওস্তাদ, ওরা তো লাঠি সোটা নিয়ে আসতে, মনে হয় সব জানতে পেরে গে।
এ হাবলু গবলু শিগগির দে তোর, নালি বলো বিনা ক্যামেরায় ছবি হয়ে যাবান।
শালা বাংলা মাতাল ঠিকই বলিল, ওর কথাটা শোনা আমার উচিত ছিল।